গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, এখন হচ্ছে রুটি আর হচ্ছে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে তরকারি হচ্ছে, মা ওদিকে কাটাকুটি করছে। তা চলো আজকে সারাদিন কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আদিকে আমার মা হচ্ছে কাটাকুটি করছে, আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, জানো কি বলবো, মাম্মাম এখনও ঘুমাচ্ছে। মা ওদিকে কাটাকুটি করছে বাঁধাকপি আর এসে,
আর একটা শাড়ি কুচকানো একটু বেরিয়েছে।
আর মামাম এখনও ঘুমাচ্ছে। এ মামাম, মামাম গুড মর্নিং বলো আমার বন্ধুদের। মামাম কালকে বিয়ে বাড়ি গেছে, দেখো চোখ মুখ পুরো কালি হয়ে তাকা, দেখো কোনো হুঁশ নেই ওর। তা চলো আজকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গাইজ দেখো আমার এখানে টিফিন হয়ে গেছে, বাঁধাকপি আলুর তরকারি করেছে, আর এখানে আছে পরোটা, ওকে ভেজে দিলাম। এনে বাবা খেয়ে নে। আমাদের স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর বড় মেয়ে পুজো দেবে। আর ছোটো মেয়ে অ্যানিভার্সারি উপলক্ষে আমাকে তো দেখলে কি গিফট দিয়েছে, আর মাম্মাম দেখো রাখি মামির জন্য কি গিফট বানিয়েছে, ও নিজের হাতে বানিয়েছে।
আর আমি রাখি মামি,
দেখো এখানে একটা কাঠ, কাঠের মধ্যে পিচবোর্ডের মধ্যে কি সুন্দর করে এঁকেছে, দেখো এখানে কি সুন্দর করেছে।
এটা মামি
আর পেছনে লিখেছে হচ্ছে, হ্যাঁ কি লিখেছে দেখি, রাখি মামি হ্যাপি রাখি মামি
ওপর একটা লাভ।
লাভ দিয়েছে। তাও বাচ্চা মানুষ যা করেছে হাতের কাজ নিজে নিজে করেছে, বুদ্ধিতে, কেউ বলেনিও, কেউ নিজের বুদ্ধিতেই নিজে করছে।
আরেকটা জিনিস দেখাবো, ওটা হচ্ছে আমার দিদিভাইয়ের জিনিস। এবার দাও,
ও আর কি জিনিস আনতে গেছে জানি না।
এই দেখো
কি দেখো একটা কি বানিয়েছে একা একা, কি জানি কোথা দিয়ে শিখেছে একা একা।
ফোন থেকে শিখেছি।
এই দেখো ও ফোন দেখে দেখে শিখেছে।
দেখো এই দেখো
এই দেখো ট্যাং ট্যাং ট্যাং,
গিফট, এটা বন্ধ আর একটা খোলা। গিফটটা বন্ধ
এইসব সারাদিন বসে বসে করে, মাথায় ব্রেনটা ভালো আছে, বুদ্ধিটা ওর ভালো আছে। চলো তাহলে এখন যাই।
রাখবে, গিফটটা নিয়ে যাই।
তা রাখি মামির গিফট নিচ্ছে, এখন রাখি মামিকে
আরে তাই এরকম ভাবে দেবো তো, ভেতরে লুকিয়ে নেবো।
পেছনে নাকি লোকাবে, লুকিয়ে তারপরে ওরকমভাবে সারপ্রাইজ দেবে। চ তা চলো দেখাচ্ছি তোমাদের সারপ্রাইজটা। দেখো পেছনে পেছনে লুকিয়ে রেখেছে আমার মেয়ে।
দেখি আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
আবার জিনিস নিয়ে এসেছিস আমার জন্যে?
হ্যাঁ চোখ বন্ধ করো,
দেখি চোখ বন্ধ করে
আমার দশ টাকা আচ্ছা।
আগে দেখি চোখ বন্ধ করে কি দিচ্ছে।
হাত পা তো হাতে পেতে
পেতেই বসে রয়েছি। এবার মামা এখন আঙুর ফল নিয়ে এসছে,
আমাকে আমাকেও এঁকে দিয়েছে একটা সিনারি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আমার মামা সোনা, খুব।
ঠিক আছে করবে বল? হ্যাঁ, আমি তো ধরতে পারি না মাছ একদম।
ডিমের অমলেট কড়াইতে, আলুর চোখা, ডাল, লাউ দিয়ে ডাল করেছে,
আজকে হালকা পাতলা খাবার, কালকে সব রিক্স খাবার খেয়েছে।
সব রিচ খাওয়া হয়েছে। আজকে হালকা ফালকা খাবার, এখানে ভাত বাড়া। আমরা এখন বোনের বাড়ি চলে এসেছি। তরকারিতে বড় বৌদি তরকারি দিয়েছে।
এটা আমার এক মামি।
সবাই জানে এটা তোমার মামি।
নাটক আর ঢং দেখতে পেয়েছো তোমরা?
একদম না,
দুটোই হচ্ছে মহা বদমাস।
যে বলছে মামা।
চলো দেখি আমার বোন এবার কি করছে। কলিং বেল বাজে। ও আমি যে বাসন ইচ্ছা করে দরজা খুলছে না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে, আজকে না দিলে কালকে তোকে পাঠিয়ে দেবো, ওর বাবা যদি আবার মন খারাপ। হ্যাঁ
এনে এই ওষুধটা খাবি মাথা যন্ত্রণা করলে।
হুম ঠিক আছে, তাহলে ওই দুটো কি করিস পাঠিয়ে দিস.
ওটা হচ্ছে বড় বৌদি দিয়েছে। বেলের শরবত খাবি? চ বাড়ি চ।
প্রিয় প্রিয়
লেবুটাও খুব ভালো খায়, কিন্তু লেবুটা যে বুকে ব্যথা করছে না।
আমার খুব ভালো লাগে।
বান কাটছি।
কুপিয়া দরওয়াজা বন্ধ করো, বন্ধ করো।
ফ্যানটা কে চালাবে? গরমে আমরা উপরে উঠবো।
আর
মেয়েটা টাকা নিয়ে এসছে বিয়ে হোক। এই হাওয়াটা কি
আন্টি বাড়ি যাবো।
একদমই না,
না, আন্টি বাড়ি
ওই যে চলে যাচ্ছে।
দরজা খোলা মনে হয়।
দেখ আছে নাকি ওরা কি জানে।
আদি দেখো এটা নিলাম, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
বাবা কত বললো এটা?
গিফট, বিয়ে বাড়ি আসছে গিফট।
আটকে গেল।
এখান থেকে যে কোনো একটা ফুল টুল দেখো না।
সবাই খেতে বসে গেছে দেখো। আর এদিকে দীপা হচ্ছে দীপা। আমরা এখন বাড়ি যাচ্ছি, আমার বৌদি আজকে আসেনি।
খাওয়ারি তার মধ্যে খাওয়ারি।
দাঁড়া, কুকুর ঘেউ ঘেউ করছে, দেখে নি আগে।